এখন আমি তৈরি করব গিলা কলিজাতে লাউ রান্না।
এখন কিছুটা আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি কয়েকটা এলাচ, দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ এগুলা এখন দিয়ে দিব। আমি কতগুলা এখন জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি কতটুকু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষাবো। এখন আমি কিছুটা লবণ দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়া যে যার পছন্দ মতন দিয়ে নেবেন, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন মশলাটা ভালো মতন কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো মতন কষিয়ে নিব এবং এখানে কতগুলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে মশলাটা ভালো মতন কষাতে হবে। মশলাটা ভালো মতন কষিয়ে এখন আমি গিলা কলিজাটা দিয়ে দিব। ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে লাউগুলা ঢেলে দিব। লাউ এবং গিলে কলিজাগুলা ভালো মতন আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিব। লাউ থেকে পানি বের হয়েছে, এই পানিটা দিয়ে আমি সম্পূর্ণ ভালো মতন কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি দিইনি, কিন্তু লাউ থেকে পানি বের হয়েছে।
এই লাউ রান্নাটা দেখুন কিভাবে লাউটা গলে গেছে। লাউটা হয়তো অনেক ভালো হবে রান্নাটা, লাউটাও অনেক ভালো, একদম পোড়া লাউটা গলে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি এখানে কিছুটা ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে নাড়িয়ে দিব। লাউটা একদম গলে গিয়েছে। এখন রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি কিছুটা জিরার গুঁড়া ভেজে রেখেছিলাম, জিরার গুঁড়া ছিটিয়ে দিব।
তৈরি হয়ে গেল গিলা কলিজা দিয়ে লাউ রান্না।